নমঃ শিবায়। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ চারই জুলাই বৃহস্পতিবার। আজকের তিথি আজ আষাঢ় কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় দুপুর একটা তিপ্পান্ন মিনিটে আরম্ভ হবে, দুপুর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় হলুদ শার্ট পরে যাবেন। কোনো গরিবকে একটি বেলা ভোজন করাবেন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কলা দান করুন ভগবান নারায়ণের মন্দিরে, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং বম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ নেবেন, নিজের মস্তককে হলুদ চন্দনের তিলক করবেন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হলুদ মিষ্টি কোনো গরিবকে না হলে ভিখারিকে দান করবেন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে উঠে চান স্নান করে পাকুড় গাছে জল দেবেন ও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে উঠেই ভগবান নারায়ণকে দর্শন করবেন, ভগবান নারায়ণের নারায়ণ কবচ পাঠ করবেন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ছোলা কলাইয়ের বিবলি নারায়ণ মন্দিরে দান করুন এক কেজি আড়াইশো, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ছোট কন্যাদের ভোজন করান, মিষ্টি দেন, আশীর্বাদ নেন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হলুদ মিশ্রিত দুধ তুলসী গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। চার জুলাইয়ের রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।